অপরাধ করার পর অপরাধের যে একটা দাহন আছে জলন আছে অপরাধ বোধ আছে আল্লাহর কাছে দাঁড়াতে হবে জবাবদিহি করতে হবে এই ভয় যদি অন্তরে কারোর মধ্যে থাকে ঈশ্বা এই অবস্থা প্রমাণ করে যে আল্লাহ তালা তাকে অচিরেই সে গুণা থেকে বের করে আনবেন আল্লাহ তাকে বের হয়ে আসার তৌফিক অবশ্যই দিবেন কোনো পাপ করতে করতে যদি কেউ বেপরোয়া হয়ে যায় ভাইরা আমার বেপরোয়া একেবারে কোনো পাত্তা নাই চোখের পানি নাই আল্লাহর ভয় নাই এটা লক্ষণ খারাপ এটা লক্ষণ খারাপ অপরাধ করার পর আপনার ভিতরে যে জ্বলন আছে অস্থিরতা আছে আল্লাহ ভয় আছে প্রথমে আল্লাহ আদায় করুন যে আলহামদুলিল্লাহ আপনি বেপরোয়া নন আপনাকে আল্লাহর বলা আমি তাইবিনদের কাতারে যাদের তব আল্লাহ কবুল করবেন তাদের কাতারে স্বামী হওয়ার তফিক দান করে আমরা দোয়া করি আর সেই সাথে আমরা আপনাকে কিছু পরামর্শ দিব প্রথম কথা হলো যে দেখুন ভাই পর্নোগ্রাফি এবং হস্তমৈথন এগুলো আজ মহামারীর আকার ধারণ করেছে অনেক পাপশক্ত নামাজি অনেক ভালো মানুষ ভালো যুবক

যে জেনার মত অপরাধ হস্তমৈথুন এটা জেনা সংশ্লিষ্ট অপরাধ তারপরে আপনার পর্নোগ্রাফি এটা জেনা সংশ্লিষ্ট অপরাধ জেনা আইন আর না জানা সাল্লাম বলেছেন সৈম সিনা দিছে চোখে জেনা হলে চোখ দিয়ে খারাপ জিনিস দেখা এই অপরাধগুলো মানুষ যখন কাছাকাছি যায় তখন করে আর যখন একটা ছোট অপরাধ করে তখন আস্তে আস্তে বড় অপরাধের দিকে সে অগ্রসর হয়ে যায় এই জন্য জেনার কাছাকাছি গেলে জেনা না করে খুব কম মানুষ থাকতে পারে এই জন্য আল্লাহ বলেছেন আগে থেকে জেনার থেকে কি থাকো দূরে থাকো লাগো জেনার কাছে যেও না এই জন্য প্রথম পরামর্শ হলো যারা বেঁচে থাকতে চান এটা থেকে দূরে সরতে হবে দূরে সরা বলতে স্বরূপ আপনার মোবাইলে এরকম কোনো ছবি ভিডিও গান থাকলে সেগুলো সব গোষ্ঠী ধরে একসাথে ডিলিট করে দিবে ফরওয়ার্ড করে ফেলবে এটার জন্য বুকে বল লাগবে আবার ইমানি শক্তি লাগবে যখন আল্লাহর ভয় আসবে চোখের পানি আসবে লজ্জিত হবে অপরাধ করার পর তখন ইমান তাজা হয় নবী সাল্লাম বলেছেন কেউ যখন জেনায় লিপ্ত হয় এই যে পর্নোগ্রাফি দেখছেন জেনা করছেন এই যে আপনি হস্তমৈথন করছেন জেনা করছেন কেউ যখন জেনায় লিপ্ত হয় তখন তার ইমানটা তার শরীর থেকে বিচ্ছিন্ন হয়ে যায় আলাদা হয়ে যায় যখন সে জেনা থেকে সরে আসে ইমানটা আবার ফিরে আসে এই জন্য দেখবেন এই অপকর্ম থেকে যখন সরে যান সঙ্গে সঙ্গে আপনার ভেতরে একটা ইমানদার হয়ে থাকলে অপরাধ বোধ জেগে ওঠে আফসুস লাগে

এই সমস্ত দিকে পথ দেখা আসে বন্ধুর সাথে সম্পর্ক ছিন্ন করবেন তার নাম্বার ডিলিট করে ফেলবেন এবং এভাবে জেনা থেকে আস্তে আস্তে দূরে সরবেন কোন মেয়ের সঙ্গে আপনার পরিচয় হয়েছে সেখান থেকে আপনার মনে বাজে চিন্তা আসে একেবারে আপনার মেমরি থেকে তাকে ডিলিট করে দেয়া আয়োজন করেন তাহলে ইনশাল্লাহ আপনি থেকে বাঁচতে দ্বিতীয় কাজ হলো কি থাকবেন না এই পর্নোগ্রাফির সমস্যা আর হস্ত সমস্যা উভয় সমস্যা হয় কখন যখন মানুষ লোকজনের সামনে থাকলে এগুলো হয় এই জন্য আপনি ম্যাচে থাকেন বা আপনার বাড়িতে থাকেন যেখানেই থাকেন একাকি থাকবেন না বিশেষ করে যুবকদেরকে বলছি একাকি থাকবেন না লোক মানুষের মধ্যে থাকবেন যখন রুম থেকে সবাই চলে যাচ্ছে আপনি একা হয়ে যাচ্ছেন আপনি মনে করবেন যে এখানে কোনো বিষাক্ত সাঁপ থাকলে যেরকম আপনি দৌড়াইতেন সেরকম করে আপনি অস্থির হয়ে বের হয়ে পড়বেন একাকি থাকবেন না আপনি একা থাকলেই শয়তান আপনার মাথায় সে বাজে চিন্তা আনবে। লোকজনদের মধ্যে ইনশাআল্লাহ সে সুযোগ সে পাবে না। নাম্বার 3 তাকওয়া দিয়ে নিজের অন্তরকে সাজানোর চেষ্টা করবেন। আল্লাহর ভয় অন্তরে জাগ্রত করবেন। কুরআন ও হাদিসের চর্চা করবেন। সেগুলোকে নিজের ভিতরে ধারণ করার চেষ্টা করবেন। বিশেষ করে গুনাহের যে শাস্তির কথা আছে সেগুলো বিশেষ করে পড়বেন, শুনবেন। আর নাম্বার 4 আল্লাহ নেক্কার বান্দাদের সাথে থাকবেন বান্ধবন্ধুদের সাথে থাকবেন যারা হারাম থেকে হাজার নাম এক দূরে থাকে ইয়া বের হলো তাকুল্লহ কখনো মাস সদে তিন সাথে থাকবেন আর নাম্বার পাঁচ আল্লাহর কাছে চোখে মানি ফেলে করবেন আল্লাহ আমাকে তফিক দান করে আমি যেন থেকে বের হয়ে আসতে পারি আল্লাহ আমাদের সবাইকে তাকুর জীবন ধারণ করা তফিক দান করবো